আসলে আমি চয়েস করে নিয়েছি। এটা দিয়েছে আমার বর, লেগেছে লাছা টাইপের লাছা। জামা দুটো অবশ্য আমি দিয়েছি, আমার শাশুড়ি মা এই যে করে এনেছে কালকে ওর বাবা, এই দেখো, বুঝলে, কেননা ওপরে জ্যাকেট। তো চলো কি কি শপিং করেছি সেগুলো তোমাদের ঝটপট দেখিয়ে দিই। ফার্স্ট কার কালেকশন দেখাবো?
তোমার।
ঠিক আছে, ফার্স্ট আমারই দেখাবো। তো চলো, তোমরা যদিও দেখেছো এই শাড়িটা, এই যে এটা হচ্ছে আমার মা দিয়েছে। এই যে ঝটপট দেখিয়ে নেব, তা না হলে অনেক বড় হয়ে যাবে, বুঝলে। এই যে এই শাড়িটা আমার মা দিয়েছে, যদিও আমি চয়েস করেছি, বলেছি এরকম একটা নরম সরম শাড়ি দিতে, যাতে আমি পরে কমফোর্টেবল হয় আর কি, পরতে পারি। এটা আমার মা দিয়েছে। এটা যদিও তোমরা দেখে নিয়েছো, একটা শর্ট ভিডিওতে আমি দিয়েছিলাম মনে হয়। হ্যাঁ, এই শাড়িটা আমার মা দিয়েছে। আর এই যে এই শাড়িটা উল্টো করে ভাঁজ করা আছে, কি বলবো বলো, উল্টো করেই দেখে নাও, এখন আর খুলে দেখাতে পারছি না, যখন পরবো তখন অবশ্যই তোমরা দেখতে পারবে। এই যে এটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম, এটা হচ্ছে মানে নিজেকে নিজে গিফট করেছি, পছন্দ হয়েছিল যার জন্য এই শাড়িটা আমি আমাকে গিফট করেছি, এটা অনলাইন থেকে নেওয়া। আর এই হচ্ছে একটা তাঁতের শাড়ি। এই শাড়িটা হচ্ছে এই যে এই শাড়িটা হচ্ছে আমার ননদ দিয়েছে, মানে ননদের শ্বশুরমশাই মারা গেল, যদিও আমি যাইনি, আমি তো এই পরিস্থিতিতে যেতে পারবো না, তো শাশুড়ি মাকে দিয়ে পাঠিয়েছিল এই যে এই শাড়িটা। তবে কবে পরবো জানি না, কোনটা ছেড়ে কোনটা পরবো বলো, শরীরের তো এই পরিস্থিতি। এটা আমার ননদ দিয়েছে। ওই শাড়িটার ব্লাউজ এই যে এইভাবে বানিয়েছি, বলেছিলাম এক, বানিয়ে দিয়েছে আর এক, বুঝলে। এই যে একরকম বলেছি আর এক রকম বানিয়েছে। এই যে এবার চলো এটা দেখাই, এই শাড়িটা। এই শাড়িটা হচ্ছে আমার শাশুড়ি মা দিয়েছে, আসলে আমি চয়েস করে নিয়েছি। ফার্স্ট যেদিন শপিং করতে গেছিলাম শপিং মলে, একটা শাড়ি নিয়ে এসেছিলাম বালুচুরি, পছন্দ করে এনেছিলাম। আনার পরে কি হয়েছে বলো তো, ওই শাড়িটা কালো, মানে আঁচলটা পুরো কালো, আর কালো শাড়ি আমি ঠিক পরি না, যার জন্য তারপরের দিন আবার চেঞ্জ করতে গেছি। চেঞ্জ করতে গিয়ে শাড়ি আর চয়েসে আসছে না। তারপরে একটা শাড়ি চয়েস হলো, সেই শাড়িটার দাম ছিল সাতাশশো টাকা। আর আমার শাশুড়ি মা আমাকে ষোলোশো টাকা দিয়ে একটা শাড়ি দিয়েছিল, যে বালুচুরি, মানে আমি পছন্দ করে নিয়েছিলাম, আমার পছন্দেই দিয়েছিল। কিন্তু পরে ওই যে কালো বলে চেঞ্জ করাতে গেলাম, দিয়ে আর পছন্দ হচ্ছিল না। তারপরে ষোলোশো টাকা ছিল, আর বাদ বাকি যে টাকাটা লাগে, মানে সাতাশশো টাকার একটা শাড়ি এনেছিলাম। তো সেটা বাড়িতে আনার পরেও পছন্দ হচ্ছে না, মানে আমার পছন্দ প্রথম থেকেই ছিল না, কিন্তু আমার বরের চয়েস ছিল। তো বাড়িতে এসে শাশুড়ি মা বলছে কেমন হয়েছে শাড়িটা, মাকে ফোন করে দেখালাম, মানে ভিডিও কলে বোনকে দেখালাম, কেউ পছন্দ করছে না, বলছে ভালো হয়নি। তারপরের দিন আবার চেঞ্জ করে এই যে এই শাড়িটা নিয়ে এসেছি। এই শাড়িটার দাম নিয়েছে পনেরোশো পঞ্চাশ টাকা, আর বাকি যে টাকাটা ছিল ওটা আমার বরকে একটা প্যান্ট কিনে দিয়ে দিয়েছি, বলছে তুমি প্যান্ট নিয়ে নাও। আর সেরকম শাড়ি চয়েসে আসছিল না আমার। এই হচ্ছে ফায়দা, বুঝলে? এটাই এখন আপাতত আমার শাশুড়ি মায়ের দেওয়া। আর এই শাড়িটা দিয়েছে আমার বর, বুঝলে? বেশ পছন্দ, হালকা কালার, ও আবার বেশি হালকা কালার পছন্দ করে, বুঝলে? সোজা করে ভাঁজ করা আছে, তবে ভাঁজটা একটু অন্যরকম হয়ে গেছে, বুঝলে? আমাকে আবার ভাঁজ টাজ করতে হবে তোমাদের এইভাবে দেখাতে গিয়ে। এই যে এই শাড়িটা দিয়েছে আমার বর, এক দেখাতেই চয়েস হয়ে গেছে, শপিং মল থেকেই নেওয়া, মানে আমাদের এখানে নতুন উদ্বোধন হয়েছে, সেই শপিং মল থেকেই নিয়েছি। আগের বারও একটা হালকা কালারের শাড়ি দিয়েছে, এবারও হালকা কালারের শাড়ি। ও হালকা কালারটা বেশি পছন্দ করে। এটা লাল পাড়, আর এই যে ভেতরে এরকম কাজ করা রয়েছে, তবে শাড়িটা সত্যিই নরম সরম, বেশ ভালো। এটা আমার বর দিয়েছে, বুঝলে? শাড়িটা নিয়েছে বাইশশো পঞ্চাশ টাকা। তারা আমার বর আবার ফোন করছে, দে তোমার ফোনটা। তো আমার বরের দেওয়া শাড়িটা কেমন হয়েছে তোমরা জানিও। এই দেখো, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তো চলো রেখে দিই, এখনও অনেক কিছু দেখানো বাকি রয়েছে, বুঝলে? পরে ঠিক করে আবার রাখতে হবে। তারপরে তোমাদের দেখিয়ে দিই নাইটি, নাইটি, বুঝলে? ভাঁজ খুলবো না এখন, বুঝলে? এই নাইটিটা দিয়েছে আমার মা, গোলগলা। আর এই নাইটিটা দিয়েছে আমার বোন, এই যে বোন দিয়েছে। আর এই নাইটিটা আমি নিয়েছি, আর এই নাইটিটা আমার বর কিনে দিয়েছে। কোন নাইটিটা বেশি ভালো তোমরা কিন্তু নাইটির নাইটি ঠিক, কোন নাইটিটা বেশি ভালো লাগছে বলো?
তোমার নাইটি নাইটি হয়ে গেল।
সবগুলোই কিন্তু গোল গলা, কোনো মডেলিং নিইনি, সবই গোল।
নাইটিগুলো লাগবে বুঝলে।
গোল মাটল।
এবারে চলো দেখিয়ে দিই সোনার ড্রেস, ঠিক আছে? তো সেই খুশি, সেই খুশি। প্রথমেই দেখাই, এই দেখো তাওয়াল ওর জন্য।
আমাকে দাও।
এই যে একটা রুমাল নিয়েছে, বাবা কত ভারী। এই হচ্ছে একটা প্যান্ট, আমরাই কিনে দিয়েছি। এই দেখো, ধরে রাখো সব তোমারগুলো।
কেননা তোমার সাথে আমার গুলো মিশে যাবে,
হুম, আমার সাথে ওরগুলো মিশে যাবে। এই যে আর একটা প্যান্ট ওর পিসিমণি দিয়েছে এটা। এর উপর একটা টপ ছিল, তবে টপটা ছোট হচ্ছে, যার জন্য দেওয়া হয়েছে পাল্টানোর জন্য, তবে পাল্টানো হয়েছে নাকি এখনো জানি না আমি। এর সঙ্গে একটা টপ ছিল, টপটা ওর ছোট হচ্ছে বলে ওটা চেঞ্জ করাতে দিয়েছি। এটা একটা প্যান্ট এই জামার সাথে, এই এই যে পরে রয়েছে এই জামাটা দিয়েছে আমার মামা শ্বশুর, বুঝলে? এই জামাটার প্যান্টটা দিয়েছে।
তোমাকে সব গোছাতে হবে।
আর এই যে এই ফ্রকটা দিয়েছে আমার বোন, সেদিন বাবা এসেছিল, বাবার হাত দিয়ে পাঠিয়েছে। এই যে মেয়েকে দিয়েছে এই ফ্রকটা। ওইদিকে আবার কাকিমা কাজ করতে এসেছে, আওয়াজ হচ্ছে থালা বাসনের, এদিকে গান চলছে ওইদিকে গান চলছে, মানে কি বলবো। আগে যে একটু দেখিয়ে নেবো সেই সময়টা আর হলো না, তো কি করা যায় বলো। এই যে এই ফ্রকটা দিয়েছি আমি মেয়েকে, এই যে ওর তো ভীষণ চয়েস হয়েছে নাকি এটা, সুতির, সুতির ওপরে কাজ করা রয়েছে, বেশ ভালো সফট, মানে সব সময় কিন্তু পরতে পারবে এটা।
কি মজাদার।
কি মজা, আমার গোছাতে তো হয়ে যাবে, তোমার তো মজাই লাগছে, মজাই মজা।
আমি জামা কাপড়ে সব ঢাকা পড়ে গেছে, আটটা জামা হয়েছে আমার।
আর এই যে এই টপটা, আর এই যে এটাও ভালো বেশ, এটাও বেশ ভালো।
এটা বাবা দিয়েছে।
এই যে এটা নিচে ঘের, লাছা টাইপের লাছা, এটা দিয়েছে ওর বাবা।
আমার সব থেকে এই ড্রেসটা আর এই ড্রেসটা ভালো লেগেছে।
সব থেকে সোনার ড্রেস বেশি সব থেকে।
ওই যে একটা প্যান্ট দেখালাম নীল কালারের, ওই প্যান্টটার সাথে এই যে এই টপটা নেওয়া হয়েছিল। এই যে টপ,
ও মা, তোমার এই রুমালটা,
হ্যাঁ হ্যাঁ এটা তোর।
এটা আমার, এই গোলাপটা আর এই গেঞ্জিটা।
আর এই হচ্ছে আর একটা জামা, যেটা আমার শাশুড়ি মা দিয়েছে। এটা হচ্ছে ওপরের, এটাও ফ্রক, এই যে এটাও ফ্রক, তবে এটা দিয়েছে আমার শাশুড়ি মা মেয়েকে। এটার উপরে এটা ও চয়েস করে নিয়েছে। তুই ঢাকা পড়ে গেলি,
আমার এত জামা আমি ঢাকা পড়ে।
ঢাকা পড়ে গেছে, ঢাকা। আর লাস্ট শোনা হচ্ছে লাস্ট এই ড্রেসটা আমাকেই ঢেকে নিয়েছে। এই দেখো, এই ড্রেসটা দিয়েছে আমার মা, যদিও আমরাই চয়েস করে নিয়েছি, মা তো আর বাজারে যায়নি। আমাকে সেই দেখতে এসেছিল, তখন তোমাদের বলেছিলাম অবশ্য যে মা টাকা দিয়ে দিয়েছিল, শপিং মলে গেছিলাম তখন নিয়ে এসেছিলাম এটা। এটাও শপিং মল থেকে নেওয়া, ওটাও শপিং মল থেকেই নেওয়া।
আমার এই ড্রেসটা পছন্দ হয়েছে, সব থেকে এটা ভালো লেগেছে।
কেমন লাগছে জানিও। ওর ওটা ভালো লেগেছে কেননা ওপরে জ্যাকেট রয়েছে ওই জন্য, বুঝলে। সোনার ড্রেস দেখানো হয়ে গেছে।
আমি ঢাকা পড়ে গেছি পুরো,
সব থেকে ড্রেস কম হয়েছে আমার বরের, বুঝেছ?
কিন্তু আগে তোমারগুলো দেখে নেবে কিন্তু, আমারগুলো পরে দেখাবে।
ছেলেদের আর কি দেখাবো বলো। এই যে একটা গেঞ্জি, হচ্ছে একটা গেঞ্জি নিয়েছে। আর এই হচ্ছে একটা শার্ট পাঞ্জাবি গলা,
কত জামা হয়েছে আর বাবাকে বলছো
এই হচ্ছে পাঞ্জাবি গলা। জামা দুটো অবশ্য আমি দিয়েছি, আরও রয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। এই গেল দুটো। আর এই যে ওই যে আমার বললাম না, আমার বর একদম হালকা হালকা কালার পছন্দ করে, ওই যে দুটোই সেম কালারই নিয়েছে, এটাও একটা নিয়েছে। তো এই দুটো জামা আমি দিয়েছি, গেঞ্জিটাও নিজেই কিনেছে। আর এই প্যান্টটা দিয়েছে আমার শাশুড়ি মা। এই যে এই প্যান্টটা আমার বরকে দিয়েছে আমার শাশুড়ি মা।
কি ছোট প্যান্ট।
ছোট না রে বাবা, বড়। আর এই গেঞ্জিটা,
বাবারই তো বেশি জামা
এই গেঞ্জিটা হচ্ছে আমার ননদ দিয়েছিল, ওই যে বললাম না আমাকে একটা শাড়ি দিয়েছিল, ওর শ্বশুরমশাই মারা গেছিলো, তার মধ্যে গেছিলো, ওই শাশুড়ি মার হাত দিয়ে পাঠিয়েছিল এই গেঞ্জিটা আর শাড়িটা। হচ্ছে গেঞ্জিটা আমার বরের হচ্ছে এই ভাজা। এবার চলো তোমাদের ঝটপট দেখিয়ে নিই জুতো,
তোমারটা
আমারটাকে দেখাবো। এই যে, আমার অবশ্য নেওয়ার ইচ্ছা ছিল না, এই যে এটা মেয়ের জন্য এনেছিল, তবে মেয়ের পা আর আমার পা এখন সমান সমান হয়ে গেছে, এটা চেঞ্জ করব বলছিল, তো আমি বলছি ভালোই লাগছে। আর যেই যেই দোকান থেকে এই জুতোটা নেওয়া হয়েছিল সেই দোকানে ও আর যাবে না, বলছে ওই দোকানে জুতো ভালো নেই, আমি যাব না। এবার পয়সা তো রিটার্ন দেবে না, যার জন্য বললাম তাহলে থাক, এটা আমিই পরবো। এই যে এটা আমার,
এখানে রাখো,
রেখে দিলাম।
আমি কিন্তু দা আমি
আমি দেখাচ্ছি, আমি তো দেখাচ্ছি। আর এই যে হচ্ছে আমার মেয়ের জুতো, বুঝলে, ও চয়েস করে এনেছে কালকে ওর বাবার সাথে গিয়ে।
এই ড্রেসটা দাও আমাকে দাও। এই ড্রেসটার সাথে খুব মানাবে
হুম, এই ড্রেসটার সাথে মানাবে। এবার থাকলো বাকি কসমেটিক্স, চলো এটাও দেখিয়ে দিই।
তোমারটা।
ঢেলে নি এখানে, অনেক বড় হয়ে যাবে। এই যে একটা আলতা সিঁদুর নিয়েছি, একটা সেফটি পিন, ক্লিপ, একটা ভ্রু কাজল, দুটো নেল পালিশ, একটা মেয়ের একটা আমার। এই টিপের পাতাগুলো অবশ্য আমি আগে নিয়েছিলাম, আগে নিয়েছিলাম, এক জায়গায় রেখেছি তাই। একটা ফিটমি নিয়েছি একশো আটাশ, এটাই আমি নিয়েছি এবার পুজোতে, মানে কসমেটিক্সের মধ্যে এটাই নিয়েছি। আর এই ক্লিপ দুটো আগে নিয়েছিলাম, আগেকার নেওয়া, এটার মধ্যে রেখেছি, যা মানে এটার মধ্যে রেখেছি পরবো বলে, বুঝলে।
আর এটা আর এই ক্লিপটা আমি পরেছি,
আমার মেয়ে নিয়েছে নখ ডিজাইন করা।
আমার জায়গায় রাখো।
আরে ঠিক আছে, এই যে আমার মেয়ের নেকলেস, এই দেখো।
এই কানেরটা আমি কিন্তু পরবো এইটার সাথে।
আর এটা?
এটা হচ্ছে মেকআপ রিমুভ। এই যে আমার মেয়ে নিয়েছে এটা, মেয়ের। আর এই যে দুটো গার্ডার, একটা ক্লিপ, ওই যে একটা ক্লিপ দেখালাম, আর এই যে একটা ক্লিপ নিয়েছি, পাশ ক্লিপগুলো লাগে। আর এই হচ্ছে হচ্ছে একটা লিপস্টিক, আর এই হচ্ছে মেয়ের চুড়ি, বুঝলে?
আমার।
এই হচ্ছে শপিং। কেনাকাটা করবো না করবো না করে অনেক কেনাকাটা হয়ে গেছে। কেনাকাটার পরে মানে ভাবছি যে কি করলাম। তবে কি বলতো, দেওয়ার মতো তেমন কাউকে কোনো কিছু দিতে পারিনি। আমার শাশুড়ি মাকে একটা শাড়ি দিয়েছি, আমার বাবাকে একটা গেঞ্জি দিয়েছি, আর আমার শ্বশুরমশাইকে একটা গেঞ্জি দিয়েছিলাম। তো গেঞ্জিটা বড় হচ্ছিল, যার জন্য শ্বশুরমশাই চেঞ্জ করে একটা প্যান্ট নিয়েছে ওনার জন্য। আর আমার ননদের মেয়েকে আমার বর টাকা পাঠিয়েছে, মানে কোনো কিছু একটা কিনে নেওয়ার জন্য। মানে আমাদের ওই বাড়িতে কাউকেই তেমন কিছু দেওয়া হয়নি। ভেবেছিলাম মাকে একটা শাড়ি দেবো, আমি বললাম অন্তত একটা সুতির ছাপা শাড়ি নাও, কিন্তু আমার মা নিতে চায়নি, ওই জন্য আমার মাকে দেওয়া হয়নি। তো যাই হোক, কোনো ব্যাপার না, পরে চেষ্টা করবো, তাই না?
এই শাড়িটাই শাশুড়ি মাকে দেওয়া হয়েছে, মানে শাশুড়ি মা নিজেই পছন্দ করে নিয়েছে। আর বাবার গেঞ্জি তো পাঠিয়ে দেওয়া হয়েছে মাকে দিয়ে, আর আমার শ্বশুরমশাইয়ের প্যান্ট সেটা নিচে রয়েছে, ওই জন্য ওটা আর শেয়ার করতে পারলাম না। মানে শাশুড়ি মার এই শাড়ির ভিডিওটা ছিল, ওই জন্য আর কি তোমাদের শেয়ার করে দিলাম। আর আমাদের বাড়িতে যে কাকিমা কাজ করে তাকেও শাড়ি দেওয়া হয়েছে, কিন্তু সেটাও তোলা হয়নি, কাকিমাকে দেওয়া হয়ে গেছে। কেমন শাড়ি দিয়েছি সময়ের অভাবে সেটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আর আমার মাথাতেও ছিল না যে একটু ভিডিও করে রাখি। তো যাই হোক, আমাদের শপিং কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করো।
এই হচ্ছে আমাদের পুজোর কেনাকাটা। তোমাদের কোন জিনিসগুলো বেশি ভালো লেগেছে তোমরা অবশ্যই জানিও। আজকের ভিডিওটি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা।